হি হা হা হা, আমি একটা পাগল, আমি এই অর্থ এলাকার পাগল। হা হা, আমাকে এই গাছ পাগল করেছে, আমি এই অর্থ এলাকার পাগল। হা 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 হা, আমি এই অর্থ এলাকার পাগল। হা হা, গাছ পাগল।
আরে বন্ধু, অনেকদিন ধরে ভাবতেছি এই গাছের কি এক রহস্যটা কি সেটা আমি জানবো।
তোমরা ওই
তো আজকে আমি আসলাম। তো ভাই, এই গাছের রহস্য আপনি বলতে পারবেন?
হ্যাঁ, আমি পাগল, আমি এই কিচ্ছু জানি না। তাহলে তোমাকে একটা বলছি, গাছের কাছে যাও না। হা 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 হা।
আরে পাগলের কথা বেশি শুনে বন্ধু, আয়।
একদিন তোমরা সবাই ধ্বংস হবে, আমার কথা শুনুনি, একদিন তোমরা সবাই ধ্বংস হবে।
পাগলের আমি এখনো বুঝি না পাগল কি করে।
আমি নতুন না, আমি এখানে থাকি, আমার পাশেই আমার গ্রাম।
ও পাশেই গ্রাম, তাহলে এই গাছের রহস্য কি আপনি বলতে পারবেন?
কেন হঠাৎ এই গাছের রহস্য জানার এত?
মানে আমরা অনেক দূর থেকে আসছি, তো এই গাছের রহস্য আমরা শুনছি আগে অনেকবার, মানে রাত করে জ্বলে নাকি রাজা বাড়ায় বলে নাকি, আমরা ওটা বুঝি না। তো গাছটা সামান্য একটা গাছ, এই গাছ কি কিভাবে এরকম হবে?
না, তারপরেও তো একটা ব্যাপার আছে, গাছটার সম্পর্কে রহস্য জানার কারণটা কি? ওই পাগল কি কিছু বলেছে?
পাগল বলছে যে গাছে মানে আসা আসতে মানা, তো আপনাদের এলাকায় নাকি ওই পাগল?
আসলে এই গাছের সম্পর্কে আমিও কিছু জানি না। আমার যারা বাপ দাদা মানে আরো পিতামহ আছে তারা ওইভাবে তেমন কিছু জানে না। এটা অনেকে বলে এটা একটা হন্টেড প্লেস। ওই পাগলটা দীর্ঘদিন থেকে মানে বলে আসছে এই গাছ নাকি তাকে পাগল করেছে কোনো কারণে। তবে মাঝে মধ্যে এই লোকমুখে বিভিন্ন প্রচলিত কথা কাহিনী শোনা যায়, রূপকথার মতো মাঝে মধ্যে বলে। কেউ বলে এটা অমুক জায়গা থেকে চলে আসছে, কেউ আবার এটাকে বলে রাজার সিংহাসন। মানে গাছটা দেখতে একটা হন্টেড প্রকৃতির মনে হয়। আবার অনেকেই মনে করে যে আহ কি না কি আছে, রাতের বেলা নাকি বিভিন্ন ধরনের রূপকথা শোনা যায়, গাছ নাকি জ্বলে, মাঝে মধ্যে উধাও হয়ে যায়। এই ধরনের কন্ট্রোভার্সি এই গাছটা নিয়ে অসংখ্য রয়েছে। তারপরও আমার মনে হয় যেহেতু পাগলের কথাও তো এভাবে ফেলে দেওয়ার মতো না, তারপরও আপনার যা ভালো মনে হয়। তবে আমি মনে করি যেহেতু অপরিচিত গাছ, ঠিক আছে, ওইভাবে পাতা ছিঁড়া বা কোনো কিছু না করে আপনারা দেখে চলে যেতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আমরা দেখি, চলে চলেন দেখি।
তবে হ্যাঁ, এটাতে ঘুরে এভাবে দেখতে পারেন
তো সামান্য একটা গাছ, তো এই গাছ কি এমন আছে?
এটা আমারও ওইভাবে তেমন কিছু মনে হয় না, তারপরে আপনারা দেখতে পারেন, দেখে ঘুরে যাইতে পারেন।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই আর যদি পাশের গ্রামের হন তাহলে এই রাস্তা দিয়েই যাইতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা চলে যাই তাহলে, আপনার সাথে আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একটা লোক আছে।
তো বন্ধু শোন, আমরা যে আসলাম ওই পাগল আর ওই লোকের কথা শুনে আমরা তো পাগল হতে পারবো না।
হ্যাঁ বন্ধু,
চল আমরা গাছটার যে পরামর্শটা মানে রহস্যটা কি সেটা আগে জানবো ভাই, তাহলে পাগলের কথা আমরা শুনবো না।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ চল আয়, একটা পাতা ছিঁড়ে আগে দেখি আয়।
কি একটা গাছ বুঝলাম না,
কি একটা গাছ, পাগল তো পাতা ছিঁড়তে মানা করলো, একটা ছিঁড়ে দেখ দিদি কি হয়।
বুঝলাম তো এই যে পাগল গাছটা পাতা ছিঁড়তে কি হবে, এই জায়গাটা আমরা পাতা ছিঁড়তে পারবো কি তো আয়। অনেক অনেক দেখলাম গাছটা দেখলাম অত তো নাই, কিন্তু এত মানে পাথরের মাঝখানে আমার ভয়ানক লাগিচ্ছে অল্প করে, কিন্তু আর অল্প করে তো লাগলে তো আর হবে না।
হ্যাঁ
পাগলের কথা শোনা যাবে না, ওই লোকের কথা শোনা যাবে না।
ওই লোক ওই লোকও খাও।
চল আমরা এখানে বসার মতো জায়গা আছে, দেখ কত সুন্দর সুন্দর জায়গা, কিন্তু আমি বুঝলাম না এটা হুদায় একটা গাছ, কি গাছ, হ্যাঁ এটা কি হবে, আয় চল গাছ ভালো লেগে আমরা হুদায় সময় নষ্ট করলাম।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু
আয়।
চল।
এটিই ছিল এই তিনজন ব্যক্তির শেষ চলে যাওয়া। এরপর থেকে কখনো কোথাও তাদের আর কোনো প্রকারের সন্ধান মেলেনি।